আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সকলেই ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। চলে আসলাম আজকের নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কথা বলবো আমাকে এই মাসের চার তারিখে, অর্থাৎ চার এক দুই হাজার পঁচিশ চার তারিখে হচ্ছে আমাকে এদেশের ট্রাফিক পুলিশ একটা মামলা দেয়, দেড়শো রিয়ালের একটা মামলা। আপনারা অন স্ক্রিনে দেখতেছেন, আমি অবশ্য অন স্ক্রিনে মেনশন করে দিয়েছি, ওইখানে একশো তেরো রিয়াল শো করতেছে। অবশ্যই এই মামলাটা আসলে দেড়শো টাকার। যদি আমি এটা সময় মতো না দিতে পারি, মানে একশো তেরো রিয়াল হচ্ছে ডিসকাউন্টে, পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, আমি এটা এক মাসের মধ্যে পরিশোধ করলে একশো তেরো টাকাই হচ্ছে জরিমানাটা শেষ করতে পারবো। এবং এটা যদি আমি তিরিশ দিনের বেশি পরে, মানে তিরিশ দিন পার হয়ে পরিশোধ করতে চাই, সেক্ষেত্রে আমাকে দেড়শো রিয়াল দিয়েই এই মামলাটা শেষ করতে হবে। একশো তেরো রিয়ালে একত্রিশ টাকা, যদি বর্তমান একত্রিশ টাকা অ্যাভারেজ রেট ধরি, পঁয়ত্রিশশো সামথিং বাংলা টাকার পঁয়ত্রিশশো সামথিং হচ্ছে আমার জরিমানা করা হয়। আসলে আজকের ভিডিওতে আলোচনা করব আসলে আমাকে কি জন্য মামলাটা দিল। সৌদি আরবে বর্তমানে আমরা যারা বাইক দিয়ে ফুড ডেলিভারি কাজ করি, অবশ্য তারা জানি, যারা আসি, বর্তমানে সৌদি আরবের পুলিশ খুব ঝামেলা করতেছে। এটার এক একমাত্র কারণ হচ্ছে আমরা নিজেরাই, আমরা রাইডাররাই অনেক ট্রাফিক আইন না মেনে বাইক রাইড করতেছি। ইশারার মধ্যে, অর্থাৎ যেখানে হচ্ছে সিগন্যাল পড়তেছে চিপা চাপা দিয়ে বের হয়ে যাইতেছে, আরও নানান উল্টা রাস্তায় গাড়ি চালানো সহ বিভিন্ন রকম কার্যক্রম ইদানিং আমরা বাইকাররা করতেছি, যার ফলে সৌদি আরবের মানুষও হচ্ছে আমাদের উপর বিরক্ত, রাইডারদের উপরে। এবং সেই সাথে সৌদি আরবের আইন কারণ এমনিতে অনেক হার্ড, তারপরে হচ্ছে আমাদের এই উল্টাপাল্টা মানে বাইক চালানোর জন্য এরা হচ্ছে আরও কঠোর অবস্থানে চলে গেছে। একটা সময় ছিল সৌদি আরবে আসলে যারা বাইক দিয়ে ফুড ডেলিভারি করি, যারা শুরুর দিকে কাজ করছে, তারা অবশ্য আমাদেরকে বলে, সিনিয়র যারা আছে, যে একসময় তারা বাইক দেখলে পরে রাস্তার মধ্যে আরও জায়গা করে দিত, অন্যরকম একটা সম্মান দিত। কিন্তু এখন হচ্ছে আমাদের এই উচ্ছৃঙ্খল চলাফেরার জন্য কথায় তারা আমাদের উপরে বিরক্ত। মূলত হচ্ছে যে জরিমানাটা আমাকে করেছে সেটা নিয়ে একটু আলোচনা করি। সৌদি আরবে আমরা যারা আসি জানি অনেক বড় বড় রাস্তা, তো আসলে বাইক চালানোর নিয়ম হচ্ছে সৌদি আরবে হচ্ছে ডান সাইডে সাইড, বাংলাদেশে যেমন বাম আর এই সাইডে হচ্ছে ডান। রাস্তার ডান সাইডের একবারে শেষ লেন, ওইখান দিয়ে হচ্ছে বাইকের নির্ধারিত লেন। তো ওই লেন দিয়ে হচ্ছে আমি যাইতেছিলাম দাম্মাম কিং ফাহাদ রোড, যারা অবশ্য দাম্মাম আসি তারা জানি, কিং ফাহাদ রোডের হচ্ছে আমি ডান সাইডের লেন ধরে যাইতেছিলাম। হঠাৎ করে হচ্ছে একটা সিআইডির গাড়ি আসে, এসে আমাকে বলে ওয়াকগেফ, মানে আমাকে দাঁড়াইতে বলে, আরবি ভাষায় ওয়াকগেফ। তো আমি দাঁড়াই, দেন হচ্ছে সে আমাকে বলে জিপ ইস্তেমারা জিপ রুকসা, অর্থাৎ আমার ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ির স্মার্ট কার্ড দিতে বলে। তো আমি ওইটা ওনাকে দিলাম, দেওয়ার পরে হচ্ছে উনি আমাকে বলতেছে যে হাদা হাইওয়ে দাব্বাব মামনু, অর্থাৎ এই বড় রাস্তায় হাইওয়েতে বাইক ওঠা নিষেধ। আমাকে কারণ দেখালো এটাই যে এই রাস্তায় বাইক ওঠা নিষেধ, হাইওয়েতে বাইক ওঠা নিষেধ। সৌদি আরবের পুলিশের সাথে আমি আসলে কথা বলে তো পারবো না, আর আমি অত ভাষাও জানি না। পরবর্তীতে সে আমাকে বলে যে এই হাইওয়েতে ওঠা নিষেধ। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মেনশন করে দেওয়া আছে, a violation has been issued violating road driving regulation, মানে রাস্তার নিয়ম লঙ্ঘন করছি বা নিয়ম ভঙ্গ করছি, এই জন্য হচ্ছে আমাকে একশো তেরো রিয়াল জরিমানা করেছে।
এখন আসলে আমার কাছে এইটার কোনো মানে আমি ওইখানে আসলে আমি আমার ডানের লেনেই ছিলাম, কিন্তু সে আমাকে বলছে এই রাস্তায় ওঠা নিষেধ, বাইকারদের এই রাস্তায় ওঠা নিষেধ। কিন্তু এখানে মেনশন করা হয়েছে আমি আমার ড্রাইভিং যে নিয়ম আছে নিয়ম লঙ্ঘন করছি, কিন্তু এখানে কিন্তু মেনশন করা নাই যে এই রাস্তায় ওঠার নিষেধ এই জন্য জরিমানাটা করেছে। তো যাই হোক, মূলত হচ্ছে আমি আমার জায়গা থেকে আমার কাছে মনে হয় নাই আমি ভুল করছি, বাট তাদের আইনে আমি ভুল করছি, যার জন্য তারা আমাকে একশো তেরো রিয়ালের জরিমানাটা করেছে। অবশ্য আমার এই ভিডিও বানানোর উদ্দেশ্যটাই হচ্ছে আমরা যারা সৌদি আরবে বাইক নিয়ে ফুড ডেলিভারির কাজ করি, অবশ্যই ভাই আমরা একটু আমাদের যে নিয়ম কানুন আছে এগুলো মেনে বাইক রাইড করার চেষ্টা করব। এবং হইতেছে ভাই একটু সুযোগ পেলে রাস্তা উল্টা দেখা গেছে একটা রাস্তা ফাঁকা আছে, আমাদের যে রাস্তায় যাওয়ার নিয়ম নাই ওই উল্টা রাস্তায় বাইক চালায় আসতেছি, সেই ক্ষেত্রে অনেক সময় এদেশের পুলিশের চোখে পড়ে যায়, তারা ভাবে আসলে আমরা বাইকাররা অনেক দোষ করি। তো এই জন্যই ওরা আমাদের উপর একটু ক্ষিপ্ত বর্তমান সিচুয়েশনে, কারণ অনেক বাইক হয়ে গেছে ভাই, মানে বর্তমানে সৌদি আরবের যে অবস্থা, মানে রাস্তায় বের হলে শুধু ফুড ডেলিভারির রাইডার আর রাইডার। তো আমরা অবশ্যই সৌদি আরবের নিয়মকানুন মেনে বাইক রাইড করার চেষ্টা করব, যাতে করে হচ্ছে আমাদের উপর তারা মনোক্ষুণ্ণ না হয়। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।